হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে খ্যাতনামা মহিলা কবি নবনীতা দেবসেন রচিত দিগ্বিজয়ের রূপকথা কবিতার পূর্ণাঙ্গ আলোচনা। কবিতাটি ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত সহজ সরল ভাষায় বর্ণনা করা হয়েছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কবিতার নাম দিগ্বিজয়ের রূপকথা। দিগ্বিজয় শব্দের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় দিক যুক্ত বিজয়, অর্থাৎ আগেকার দিনে যুদ্ধ বিজয়ী রাজারা বিভিন্ন দিক বা স্থান যুদ্ধের মাধ্যমে দখল করে দিগ্বিজয় করতেন। আর রূপকথা হলো ছেলে ভুলানো অবাস্তব কল্পনামূলক কাহিনী। কবিতায় যাওয়ার আগে কবি পরিচিতি সম্পর্কে দু এক কথা জেনে নেওয়া যাক। কবি নরেন্দ্র দেব এবং সুলেখিকা রাধারানী দেবীর কন্যা নবনীতা দেবসেন 1938 সালে জন্মগ্রহণ করেন। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী সাহিত্যের নানান শাখায় তাঁর অবাধ বিচরণ। তাঁর প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। এবার আসা যাক লাইন ধরে ধরে শব্দার্থসহ কবিতার ব্যাখ্যা প্রসঙ্গে। রক্তে আমি রাজপুত্র পাঠ্য দিগ্বিজয় রূপকথা কবিতায় কবি নিজেকেই রাজপুত্র বলে অভিহিত করেছেন। এখানে কবি মহিলা হওয়া সত্ত্বেও নিজেকে রাজকন্যা না বলে রাজপুত্র হিসাবে কল্পনা করেছেন, কারণ রূপকথার গল্পে আমরা দেখি রাজপুত্রকে বিভিন্ন বিজয়গাথা রচনা করতে, তাই রাজপুত্রের মতো বীরত্ব প্রদর্শন করতে লেখিকা রক্তে আমি রাজপুত্র কথাটি ব্যবহার করেছেন। তারপর কবি বলছেন, হলিনী বা দুঃখিনী জননী, তার জননী বা মা দুঃখিনী জননী, অর্থাৎ তিনি রক্তে রাজপুত্রের মতো অসীম সাহসী হলেও তার মায়ের কিন্তু শক্তি নেই, তার মা চিরদুঃখিনী। দিগ্বিজয়ে যেতে হবে, কবির মনের ইচ্ছা আমাকে চারিদিক জয় করতে হবে, চারিদিক ভ্রমণ করতে হবে, সব কিছু উপভোগ করতে হবে, পুরো পৃথিবীটাকে তিনি খুঁজে নিতে চাইছেন। দুয়োরানী দিলেন সাজিয়ে, অর্থাৎ তার মা দুয়োরানী বা দুঃখের জননী তাকে দিগ্বিজয়ের জন্য সাজিয়ে দিলেন, প্রস্তুত করে দিলেন। কিন্তু যেহেতু তার মা দুয়োরানী, তাই তার কাছে দেওয়ার মতো কিছু নেই। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। কবচ কুণ্ডল শব্দটি ভাঙলে দাঁড়ায় কবচ অর্থাৎ রক্ষা কবচ, কুণ্ডল অর্থাৎ কানের দুল। কবচ কুণ্ডল হলো এক প্রকার অভেদ্য আভরণ বা বর্ম, যা ব্যক্তিকে অস্ত্রের আঘাত থেকে রক্ষা করতে পারে। আর ধনুক হলো সেটা যার দ্বারা তীর নিক্ষেপ করা হয়। তুনির শব্দের অর্থ তীর বা বাণ রাখার পাত্র এবং শিরস্ত্রাণ বা মাথাকে রক্ষা করার আবরণ বিশেষ, এটা যুদ্ধের সময় কাজে লাগে। এসব কিছুই ছিল না দেওয়ার মতো, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, অর্থাৎ তার দুরানি মায়ের পক্ষ থেকে যুদ্ধের সরঞ্জাম না পেলেও দুটি মূল্যবান সরঞ্জাম বা আশীর্বাদ পেয়েছেন।
সেই আশীর্বাদ দুটি রাজপুত্রকে এতটাই মানসিক শক্তি প্রদান করতে পারে যে তার সাহায্যে তিনি অসাধ্যকে সাধ্যের মধ্যে নিয়ে আসতে পারেন। কবি মায়ের থেকে যে দুটি আশীর্বাদ পেয়েছেন তার একটি, এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। কবি কল্পনায় তার মায়ের দেওয়া আশীর্বাদের একটি হলো বিশ্বাস। এই বিশ্বাসই হলো জাদু ঘোড়া। এই ঘোড়ায় চড়ে তিনি দিগ্বিজয়ের স্বাদ পূরণ করতে সক্ষম হবেন। সেই ঘোড়াই হবে মরুভূমিতে উটের মতো, আকাশপথে দেবতার পুষ্পক রথের মতো এবং সাগর জলে মঙ্গল কাব্যে বর্ণিত সপ্তডিঙার মতো সমুদ্রযানের কাজ করবে। আবার তেপান্তরের পক্ষীরাজ হয়ে কবি পৌঁছে যাবেন তার দিগ্বিজয়ে। তেপান্তর শব্দের অর্থ হল তিনটি প্রান্তরের সমষ্টি। রূপকথার গল্পে তেপান্তর শব্দটির প্রয়োগ লক্ষণীয়। পক্ষীরাজ ও রূপকথার গল্পের ঘোড়া, এই সব কিছুর মাধ্যমে কবি পৌঁছে যাবে তার গন্তব্যস্থানে, তার দিগ্বিজয়। এই জাদু অশ্ব, উট, সপ্তডিঙা, পক্ষীরাজের রূপকের আড়ালে কবি মায়ের আশীর্বাদ তথা বিশ্বাসের শক্তির কথাই বোঝাতে চেয়েছেন এখানে। তারপরের লাইন 2, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। অসি শব্দের অর্থ তলোয়ার, অর্থাৎ হৃদয়ের খাপে ভরে মন্ত্রপুত বা মন্ত্রের শক্তিতে শক্তিশালী তলোয়ার। সেই তলোয়ারটি ইস্পাতের তৈরি, মজবুত এবং শানিত বা ধারালো, সেটা অভঙ্গুর, যা সহজে ভাঙে না, যার নাম ভালোবাসা। অর্থাৎ ভালোবাসার শক্তিকে পাথেয় করে বহুদূর এগিয়ে যেতে পারেন কবি তথা রাজপুত্র। কবি জানেন বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে তিনি নিশ্চিন্তে পৌঁছে যাবেন আপন গন্তব্যে। শেষ লাইন, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। শেষ লাইনের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে বিশ্বাস এবং ভালোবাসার উপর ভর করেই তিনি তৃষ্ণাহরণকারী খরজুরের দ্বীপ বা খেজুরের দ্বীপ বা দুর্গম মরুভূমির পরিবেশেও পৌঁছে যাবেন। অর্থাৎ বিশ্বাস ও ভালোবাসাকে পাথেয় করেই দিগ্বিজয়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারবেন কবি নবনীতা দেবসেন। এই কবিতার মধ্য দিয়ে কবি নবনীতা দেবসেন পাঠকদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন যে কোনো আর্থিক সম্পদ বা শক্তি না থাকলেও শুধু বিশ্বাস ও ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা সম্ভব। কবিতাটির আলোচনা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। কথা হবে এর পরের ভিডিও।